আলহামদুলিল্লাহ শব্দটা হলো আল্লাহ তাআলার প্রশংসা করার, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার একটা শব্দ হলো আলহামদুলিল্লাহ। আমরা সব সময় আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকর আদায় করি। এই আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকর আদায় করলে কি লাভ? বলে বান্দা যখন আল্লাহ পাকের নেয়ামত পেয়ে শুকর আদায় করে, যে কোনো নেয়ামত, এই যে আল্লাহ পাকের কামেল মুর্শিদের হুকুমের একটা মজলিসে আমরা যে আসতে পারছি, এটা আসাটা একটা নেয়ামত। সবাই এখানে আসতে পারে না, সবাইকে আল্লাহ তৌফিকও দেয় না। শীতের দিনে অনেকে, ওই যে কানন ভাই বললেন না যে আমরা হুজুর কাবলা তো আমাদেরকে একটা মেহরবানি করেছেন যে লাইফের ব্যবস্থা করেছেন। তো লাইফের অর্থ এই না যে আমরা আস্তে আস্তে মজলিস থেকে লোক কমে যাব, বাড়িতে বসে শীতের দিনে ল্যাপের মধ্যে কম্বলের ভিতরে বসে আমরা মোবাইল নিয়ে আমরা মসজিদ দেখব। আরে ভাই, যেই মানুষটা এই শীতের মধ্যে কষ্ট করে মাহফিলে উপস্থিত হয়েছে তার মর্যাদা আর ওই কম্বলের মধ্যে বসে যে দেখতেছে তার মর্যাদা কি সমান? কখনো না, কখনো না। এই জন্য পুরুষ যারা আমরা মজলিসে আসব, আর এই লাইফের ব্যবস্থা মোর্শেদ করেছেন, হ্যাঁ, আমাদের এই বাংলাদেশ থেকে যে লাইফটা হচ্ছে এটা এটা হলো কি H M DHAKA. আপনারা এটা বাড়িতে আপনাদের মা বোনদেরকে বলে দেবেন যে মোবাইলে ইউটিউবে ঢুকে H M DHAKA যদি লেখেন তাহলে আপনারা এই মজলিস দেখতে পারবেন। তো এটা কাদের জন্য? এটা মা বোনদের জন্য, অথবা জয়ীফ, অচল বা অসুস্থ মানুষ যারা মজলিসে আসতে পারে না তাদের জন্য কামেল মুর্শিদ এই ব্যবস্থা করেছেন যে তারা বাড়িতে বসে মজলিসগুলো দেখবে। তো সেই জন্য আমরা যারা আসছি, যারা আপনারা আসছেন আপনাদের মর্যাদা, আর যারা আসে নাই বাড়ি বসে দেখতেছে মর্যাদা কিন্তু এক না। এই জন্য পুরুষ ভাইদেরকে বলবো আমরা এই মাহফিলে মজলিসে একেবারে প্র্যাকটিক্যাল আমরা আমরা মজলিসে উপস্থিত হব, তাহলে ফায়দা বেশি পাওয়া যাবে। আমি যে কথা বলছিলাম যে আল্লাহ পাকের যখন শুকর আদায় করে, আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন লাইন শাকারতুম লাজি দান্নাকুম, লাজি দান্নাকুম। আলেম ভাইরা যারা আছেন তারা ভালো বুঝবেন, লাজি দান্নাকুম এই শব্দটার মধ্যে প্রথম যে লামটা আছে এই লামটাকে লামে তাকিদ বলে, এবং শেষে একটা তাসদিদওয়ালা নুন আছে, এটাকে বলে নুনে তাকিদ।
গ্রামারের নিয়ম হলো যে যখন এই শেষে নুনে তাকিদ হয় আর প্রথমে লামে তাকিদ হয়, এর অর্থ হলো নিশ্চয় নিশ্চয়। কথাটার উপর মানে আল্লাহ তাআলা এমনভাবে বলেছেন লাজিদান্নাকুম, নিশ্চয় আমি বৃদ্ধি করে দেব, বাড়াইয়া দেব। লাইন শাকারতুম, যদি তোমরা আমার নেয়ামতের শুকর গুজার করো, শুকরিয়া আদায় করো, তবে আমি আমার নেয়ামত তোমাদের উপর আরো অবশ্য অবশ্যই বাড়াইয়া দেব। সুবহানাল্লাহ। এই কথাটা কার? আল্লাহ। তো আমরা এই মজলিসে যারা আসছি, আসতে পারছি, এইটা একটা নেয়ামত। এই নেয়ামত আমরা এই সুখ যদি আয়সা এখানে আয়সা যদি আমরা এই বারবার আমাদের বয়জিন ভাইরা বলে, ভাই আমরা আল্লাহর দরবারে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ, বয়ানের শুরুতে আমরা আলহামদুলিল্লাহ বলি। এই আলহামদুলিল্লাহ বলার অর্থ হলো আল্লাহ তাআলা, আপনি যদি এরকমের আলহামদুলিল্লাহ বলিয়া শুকর আদায় করেন, আল্লাহ পাক আপনাকে এই রকমের মজলিসে বারবার আসার তৌফিক দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হ্যাঁ, আমরা যে আসতে পারছি, আর একবার বলি আলহামদুলিল্লাহ। তো এরকমের আল্লাহ পাকের দরবারে শুকর আদায় যারা করবে, করতে পারবে, তারা এই মজলিসে বারবার আসতে পারবে। তো আমরা পুরুষরা আমরা এই মজলিসে আসব, আর মা বোনরা এবং জয়ীব এবং দুর্বল যারা আছে, বয়স্ক আছে, তারা বাড়িতে বসে এই এইচ এম ঢাকা ইউটিউবের মাধ্যমে আমরা মজলিস দেখব। যাই হোক, আমি একটা আয়াত পড়ছি, ছোট্ট একটা আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ঈমানদার বান্দারা, তোমরা আল্লাহকে ভয় করো। ইত্তাকুল্লাহ শব্দের অর্থ কি? আল্লাহকে ভয় করো। ভয় করতে হবে কাকে? আল্লাহকে। ভয় করার মতো আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো। ইত্তাকুল্লাহ ওয়াকুনু মা'আস সাদিকিন। আর কি করো? আল্লাহকে তো ভয় করবে, সেই সাথে সাথে তুমি ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা সত্যবাদী আছে, যারা আল্লাহর বন্ধু আছে, কামেল ওলি আল্লাহ আছে, সাদিকিন আছে, সেই সাদিকিনের সঙ্গী তোমরা হও। সুবহানাল্লাহ। এই সাদিকিনের অর্থ কি? কামেল মুর্শিদ, কামেল ওলি আল্লাহর সঙ্গ তোমরা দাও। কামেল ওলি আল্লাহ, কামেল ওলি আল্লাহকে ভালোবাসো। আরে বাবা, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, ভালোবাসার অর্থ কি? ভালোবাসা খালি জবানে বললে হয় না, মুখে বললে হয় না। ভালোবাসা হলো অন্তরে থাকে। ভালোবাসার বাসা কোথায়? ভালোবাসার বাসা হলো অন্তরে। হ্যাঁ, আমুর আলা দিয়ারে দিয়ার লাইলি উকুব্বিলা জাল জাদারে জাল জাদারি। কবি বলছেন আমুর আলার দিয়ারে দিয়ার লাইলি, মাজনু মাজনু কি করে পাগল হয়ে গেছে কার জন্য? লায়লার জন্য। সে লায়লা যে রাস্তা দিয়ে চলে সেই রাস্তার রাস্তার উপরে সে চুমা দেয়, ওই রাস্তা দিয়ে কুকুর চলে যায়, সে কুকুরের পায়ে চুমা দেয়, ওই রাস্তার বালি নিয়ে তার মুখে তার গায়ে শরীরে খালি মাখে। হ্যাঁ, নদীর চরে গিয়া নদীর হ্যাঁ চরে নরম মাটির উপর সে শুধু লেখে লায়লা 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 করে সে লেখে। তার দিলের মধ্যে তার অন্তরের মধ্যে শুধু লায়লা। আমুর আলা দেয়ারা দেয়ারা লাইলি উকুব্বিলা জাল জাদারি জাল জাদারি। সে বিভিন্ন দেয়ালে বিভিন্ন রাস্তায় অলিতে গলিতে সব সময় সে চুমা দেয়। কেন দেয়? অমা হুব্বুদ্দিয়ারা শাগাফনা লাইল শাগাফনা কলবি ওয়ালাকিন্না হুব্বু মান সাকানাদ দিয়ার। বলে এই যে লাইলে যে দেয়ালে চুমা দেয়, কুকুরে পায়ে চুমা দেয়, বিভিন্ন জায়গায় সে চুমো দেয়, বলে অমা হুব্বুদ দিয়ারা শাগাফনা লাইলি, বলে এই যে দেয়ালকে যে সে ভালোবাসে, কুকুরকে যে ভালোবাসে তা কিন্তু না, এ কারণে তার কুকুরের পায়ে চুমা দেয় না, দেয়ালে চুমা দেয় না, রাস্তায় চুমা দেয় না। বলে কারণটা কি? ওয়ালাকিন্না হুব্বু মান সাকানাদ দিয়ার। বলে এর কারণ হলো এই জায়গায় লাইলি আসছিল, এই রাস্তা দিয়া লাইলি চলছিল, সেই রাস্তা দিয়া কুকুর চলছে, সেই কুকুরের পায়ে চুমা দেয়। মহব্বতটা কার? ওই লাইলার। মহব্বতটা হলো লাইলার। এই জন্য ভাইজান আমরা যে মজলিসে আসবো আমাদের মহব্বতটা থাকবে কার উপর? হ্যাঁ, আল্লাহর উপর। এই জন্য আল্লাহর উপর যে আমার মহব্বত, আল্লাহকে পাইতে হইলে কি করতে হয়? হ্যাঁ, অলি মেলে তো আলী মেলে, আলী মেলে তো রসুল মেলে, রসুল মেলে তো আল্লাহ মেলে। আসল হলো আল্লাহকে পাওয়া। এই জন্য আল্লাহকে পাইতে হইলে তোমাকে বর্তমান জামানায় নবী নাই, আমাদেরকে কামেল মুর্শিদেরকে মহব্বত করতে হবে। কি করতে হবে? কামেল মুর্শিদকে মহব্বত করতে হবে, কামেল মুর্শিদের হুকুমকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে। হ্যাঁ, অমা হুব্বুদ্দিয়ারা শাগাফনা কলবি ওয়ালাকিন্না হুব্বু মান সাকানা দিয়ার।
তাসিল ইলাহা ওয়া আনতা তাজহারু হুব্বাহু ওয়া হাদাল উমরি ফিল ফিয়ার বাদিও। কবি বলছেন, হ্যাঁ, যে তুমি মুর্শিদের তাসিল মুর্শিদা ওয়ান্তা হুব্বা তাজহারহু ওয়ান্তা তাজহারু হুব্বাহু, যে তুমি বলো যে আমি মুর্শিদকে ভালোবাসি, হ্যাঁ, অথচ তুমি মুর্শিদের হুকুম মানো না। তুমি বলো যে আমি আল্লাহকে ভালোবাসি, কিন্তু আল্লাহর হুকুম তুমি মানো না। তুমি বলো আমি নবীকে ভালোবাসি, কিন্তু নবীর সুন্নাত তুমি মানো না। তাসিল ইলাহা ওয়া আনতা তাজহারু হুব্বাহু, তুমি আল্লাহর তাসিল ইলাহা ওয়া আনতা তাজহারু হুব্বাহু, আল্লাহকে মহব্বত করা তুমি প্রকাশ করো, কিন্তু আল্লাহর গুনাহ, আল্লাহর নাফরমানি তুমি করো। আর তাসিল মুর্শিদা ওয়া আনতা তাজহারু হুব্বাহু, তুমি মুর্শিদের হুকুম মানো না আর বলো যে আমি মুর্শিদের মুরিদ, কিন্তু আসলে তুমি মুরিদ হইতে পারবে না। হাদাল ওয়াহাদাল উমরি ফিল ফিয়ালি বাদিও, বলে তোমার ওমরটা, তোমার বয়সটা, তোমার জিন্দেগিটা যদি শেষ করিয়াও দাও, আর তুমি আসল জিনিসকে পাওয়ার জন্য মহব্বত ভালোবাসা অন্তরে না রাখো, তবে তোমার এই মহব্বতটা বৃথা হয়ে যাবে, পাবে না। এই জন্য মুর্শিদকে ভালোবাসতে হইলে মুর্শিদের হুকুম মানতে হবে, রসুলকে ভালোবাসতে হইলে রসুলের সুন্নতের আমল করতে উপর আমল করতে হবে, আর আল্লাহকে ভালোবাসতে হইলে আল্লাহর হুকুমের উপর আমল করতে হবে। এই জন্য আল্লাহ আসল আমাদের মূল মকসুদ হলো আল্লাহকে ভালোবাসা, আল্লাহকে পাওয়া, তাই না ভাইজান? এই জন্য আল্লাহকে ভালোবাসতে হইলে, আল্লাহকে পাইতে হইলে মুর্শিদের মাধ্যমে রসুলের কাছে যাবে, রসুলের মাধ্যমে তুমি আল্লাহর কাছে যাবে। হ্যাঁ, বোঝেন নাই? লাউ কানা হুব্বুকা সাদিকান লা আতাতাহু ওয়া ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বুল মুতিউ। হ্যাঁ, কবু কি বলছেন? লাউ কানা হুব্বুকা সাদিকান, তোমার মহব্বত ভালোবাসা যদি সত্য হতো, লা তাতাহু, তাহলে তুমি তার এতাআত করতে, তার হুকুম মানতে। ইন্নাল মুহিব্বা লিমান ইউহিব্বুল মুতিউ। এই জন্য ভাইজান, আমাদের এই জিন্দেগি জিন্দেগি শেষ হয়ে যাবে। আমরা যদি আল্লাহকে না পাই, তাহলে আমাদের পুরা জীবনটা বৃথা, পুরা জীবনটা কি বৃথা হয়ে যাবে যদি আমরা আল্লাহকে না পাই। আসল মকসুদ হলো রেজায় মাওলা। আসল মকসুদ কি ভাই? রেজায় মাওলা মানে মাওলাকে রাজি করা। তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো, গাড়ি বাড়ি নারী সব কিছু তুমি পেয়েছো, তুমি দুনিয়ার সব কিছু পেয়েছো, কিন্তু আল্লাহকে পাও নাই। তবে মনে করো তুমি কিছুই পাও নাই, তোমার জিন্দেগিটা ষোলো আনাই মিশে।
এই জন্য ভাইজান, আমি যে হাদিসখানা পড়ছি হাদিসের তরজমা করছি, করে শেষ করছি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল জান্নাতা তাশতাকু খামসাতা নাফারিন। ইন্নাল জান্নাতা নিশ্চয় জান্নাত, তাশতাকু ইশতিয়াক, হ্যাঁ ইশতিয়াক রাখে, খাহেশ প্রকাশ করে। জান্নাত এইটা বলে, জান্নাত আল্লাহকে বলবে কিয়ামতের ময়দানে, কি বলবে? খামসাতু নাফারিন, তিন প্রকার লোকের ব্যাপারে বলবে জান্নাত, আল্লাহ ওই তিন প্রকার লোককে আমার মধ্যে ঢুকাইয়া দাও। হ্যাঁ, পাঁচ প্রকার। ইন্নাল ইন্নাল জান্নাতা খামসাতা নাফারিন, খামসাতা মানে পাঁচ। জান্নাত কিয়ামতের ময়দানে পাঁচ প্রকার লোকদের সম্পর্কে আল্লাহর কাছে বলবে, ও আল্লাহ ওই পাঁচ প্রকার লোককে আমার মধ্যে তুমি প্রবেশ করাইয়া দাও। সুবহানাল্লাহ। ইন্নাল জান্নাতা, আল্লাহ রসুল বলছেন, ইন্নাল জান্নাতা তাশতাকু খামসাতা নাফারিন, জান্নাত পাঁচ প্রকার লোককে তার মধ্যে প্রবেশ করার জন্য, করানোর জন্য আল্লাহর কাছে ইশতেহা, শখ, খাহেশ প্রকাশ করবে। পাঁচ প্রকার লোক কারা? এক নম্বর হলো তালিউল কোরআন, বলেন সুবহানাল্লাহ। তালিউল কোরআন, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে, সুবহানাল্লাহ। কোরআন শরীফ আমরা পড়ি না, হ্যাঁ, কোরআন সারাই ছেড়ে দিচ্ছি। আমার মুর্শিদ এই জন্য এই ওজিফা যদি আমাদেরকে এই ওজিফা না দিতেন, এই ওজিফা নিয়মিত আমল যদি আমাদেরকে না দিতেন, নিয়মিত আমল না করতাম, তাহলে কোরআনের কাছেও যাওয়া হইতো না। কি কি মেহেরবানি করছে মুর্শিদ আমাদেরকে, দেখেন একেবারে হেকমতের মাধ্যমে, সুবহানাল্লাহ। কি হেকমতটা করছেন। এই যে ওজিফা পড়তে সময় বেশি লাগে না, পড়তে সময় বেশি লাগে না। কামেল মুর্শিদ বলছেন, বাবা বিনা পাঁচ চারটা মূলনীতি দিয়েছি। হ্যাঁ, ওই যে আমরা আট মশলার বয়ান শুনি না, আট মশলার বয়ান হলো পুরা কোরআন হাদিসের জিস্ট, আর সেই জিস্টকে আট মশলাকে কামেল মুর্শিদ চারটা মশলার মধ্যে বলছেন, চারটা কথার মধ্যে বলছেন। চারটা কাজ আমল করলে ওই আটটা পড়া হয়ে যাবে, আটটার আমল হবে। আটটার আমল করলে ওই ব্যক্তির কোরআন, পুরা কোরআন হাদিসের উপর আমল করা হয়ে যাবে। হ্যাঁ, চারটা মূলনীতি কি? বিনা কাজায় নামাজ। এক নম্বর কি? বিনা কাজায় নামাজ। এই জন্য মুর্শিদ বলছেন তোমার নামাজ যাতে কাজা না হয় একটু মাটি মাটি পকেট পকেটে রাখবে তয়ম্মম করার জন্য, কারণ রাস্তাঘাটে, বাসে, ট্রেনে, বিমানে তোমার নামাজ কাজা যাবে না যদি একটু মাটি থাকে। তাহলে বিনা কাজায় নামাজ পড়তে হবে। আর দ্বিতীয় নম্বর মুর্শিদ বলছেন নিয়মিত কোরআনি ওজিফা, প্রত্যেক নামাজের পরে সূরা ফাতিহা একবার, সূরা ইখলাস তিনবার, ফালাক একবার, নাস একবার, দুরূদ শরীফ তিনবার। অনেক মাওলানারা অনেকে বলে এই একটা ওজিফা হইল নাউজুবিল্লাহ, হ্যাঁ? বলে এই যে ওজিফা সুফি আজান গাছি রহমতুল্লাহর দরবারের মুরিদান এই যে ওজিফা পরে তারা দৈনিক কত আমল করে হিসাব করে দেখছেন কি? আমরা মাওলানা মুফতিরা আমরা কিন্তু এই আমল করতে পারি না, যারা আমরা এর বিরুদ্ধে আচরণ করি। আর কামেল মুর্শিদের এই সাধারণ সাধারণ মানুষ, একজন মানুষকে যদি একটা আলিফ দেখায় বলবে যে একটা লাঠি, কারণ সে কিছু পড়ে নাই, কোনোদিন স্কুলে যায় নাই, মাদ্রাসা যায় নাই, সে পড়া পড়াই জানে না। আলিফ দেখাইলে বলবে ওটা তো একটা লাঠি, হ্যাঁ। কিন্তু এই সমস্ত মানুষগুলার দেলটা আল্লাহর মহব্বতে, এশকে মোর্শেদের এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর মহব্বতে তাদের দেলটা এমন নূরে নূরান্বিত হয়ে যায় এই কোরআনের আমলের দ্বারা। নিয়মিত আমল যারা করে তারা দৈনিক প্রত্যেক নামাজের পরে ছোট ওজিফাটা পড়লেও তার দৈনিক তিরিশটা আয়াত, প্রত্যেক নামাজের পরে তিরিশটা আয়াত পড়া হয়। বলেন সুবহানাল্লাহ। কয়টা আয়াত পড়া হয়? কারণ সূরা ফাতিহায় হলো সাত আয়াত, সূরা ইখলাসে চার আয়াত, তিনবার পড়লে হয় বারো আয়াত, বারো আর সাত উনিশ আয়াত, ফালাক নাসে এগারো আয়াত, উনিশ আর এগারো তিরিশ আয়াত হয়। আর পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়লে পাঁচ তিরিশ দেড়শো আয়াত কোরআন তেলাওয়াত। এই মানুষটা আলিফও চেনে না, সে কিন্তু দৈনিক দেড়শো তো কমপক্ষে হইলেও দেড়শো কোরআনের আয়াত তেলাওয়াত করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যারা মুর্শিদের হুকুম অনুযায়ী নিয়মিত ফজরের নামাজের পরে পাঁচবার ফাতিহা, পনেরো বার ইখলাস, পাঁচবার ফালাক, পাঁচবার নাস পড়ে, হ্যাঁ, তারা এক সময় শুধু ফজরের নামাজের সময় ওজিফার মধ্যে সে দেড়শো কোরআনের আয়াত তেলাওয়াত করলো। সুবহানাল্লাহ। আবার উরসিকুল করলে উরসিকুলের মধ্যে হলো দেড়শো, কত হইলো? ফজরের সময় সে তিনশো কোরআনের আয়াত তেলাওয়াত করে ঘর থেকে বের হয়। সুবহানাল্লাহ। এইরকমের ভাবে দৈনিক মুর্শিদের হুকুম অনুযায়ী যদি এই উরসিকুল ওজিফা পড়া হয় তাহলে সাতশো আশি কোরআন আশিটা কোরআনের আয়াত তেলাওয়াত করে কামেল মুর্শিদের দরবারে একজন আমাদের এই পীর ভাইরা। আমরা কোন মাওলানা মুফতি হাফেজ প্রতিদিন কাজ কাজা হয় না, প্রতিদিনে কোনোদিন বাদ যায় না, এমন কোন মাওলানা মুফতি আমরা আছি যে আমরা নিয়মিত এই রকমের ভাবে আয়াত তেলাওয়াত করি? করি না। এই জন্য আল্লাহ রসুল বলছেন কিয়ামতের ময়দানে জান্নাত আল্লাহর কাছে বলবে, ও মাবুদ, এই পাঁচ প্রকার লোককে তুমি আমার মধ্যে প্রবেশ করাইয়া দাও। তার মধ্যে এক নম্বর হলো তালিউল কোরআন, যারা নিয়মিত কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ। হাদিসে পাকের মধ্যে আল্লাহ রসুল বলছেন যে যেই ব্যক্তি দৈনিক একশো কোরআনের আয়াত তেলাওয়াত করে, লাম ইয়াকুম মিনাল গাফিলিন, সে গাফেলদের অন্তর্ভুক্ত হবে না। যে ব্যক্তি নিয়মিত হ্যাঁ দৈনিক একশো কোরআনের আয়াত তেলাওয়াত করে, তাহলে এই ওজিফা যদি শুধু সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাস একজন মানুষ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে একজন মানুষের দেড়শো কোরআনের আয়াত তেলাওয়াত হয়। সুবহানাল্লাহ। দেখছেন হাদিসের সঙ্গে কত সুন্দর মিল, যে কিয়ামতের ময়দানে এই কোরআন তেলাওয়াত কলা করনেওয়ালাকে হ্যাঁ আল্লাহর কাছে বলবে যে আল্লাহ ওই কোরআন তেলাওয়াত করনেওয়ালাকে আমার মধ্যে প্রবেশ করাইয়ে দাও। সুবহানাল্লাহ। মোর্শেদ সেই জন্য নিয়ম করছে, বাবা এক নম্বর কাজ কিন্তু নামাজ পড়া, আর নামাজের পরে এই কোরআনের তেলাওয়াত করা। দুই নম্বরকে আল্লাহ রসুল বলেন হাফিজুল লিসান, দুই নম্বর ব্যক্তি হলো কে? হাফিজুল লেসান, যে ব্যক্তি তার লেসানকে, লেসান মানে জবান, জিহ্বা, যে ব্যক্তি তার জিহ্বার হেফাজত করে। জিহ্বার হেফাজতের অর্থ কি? বলে এই জিহ্বা দ্বারা এমন কোনো কথা সে বলে না যেই কথার দ্বারা গোনাহ হয়। এই জিহ্বার দ্বারা সে এমন কথা বলে, এমন জেকের করে যেই জেকেরের দ্বারা আল্লাহর নেকি হয়। জিহ্বা জবানটা দ্বারা সে জেকের করে, হ্যাঁ, জবান দ্বারা সে মিথ্যা বলে না, গীবাত করে না, পরনিন্দা পরচর্চা করে না। জবান দ্বারা সে কি করে? জেকের করে, আল্লাহর জেকের করে, কোরআন তেলাওয়াত করে, নিয়মিত ওজিফা পড়ে। মাওলানা শেখ ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখছেন, জিন্দাদারাজ জিক্র সুবহ শামরা দরতা গাফিল মগজারি আইয়ামরা। তিনি লিখছেন পান্দেনামার মধ্যে, জেন্দাদার আজ জিক্র সুবহ শামরা, বলে তোমায় তুমি জেন্দা রাখো জেকের দ্বারা শুভ শাম, অর্থাৎ সকাল সন্ধ্যা, সকাল সন্ধ্যাকে তুমি আল্লাহর জেকেরের দ্বারা তুমি কি করো, তোমার জবানটাকে জেন্দা রাখো, তোমার দিলটাকে জেন্দা রাখো। জেন্দাদার আজ জিক্র সুবহ শামরা দরতা গাফেল মগজারি আইয়ামরা। তাহলে তোমার এই জিন্দেগিটা বরবাদ হবে না, তোমার জিন্দেগিটা বরবাদ হবে না। ইয়াদে হক আ মদগে যায় রুহরা মারহামা মাদি দিলে মাজরুহরা। কি আল্লাহর জিকির করলে কি হবে? ইয়াদে হক আ মদগে যায় রুহরা, ইয়াদে হক আল্লাহ, হকের ইয়াদ মানে আল্লাহর ইয়াদ, আল্লাহর জিকির, আমাদ গেজায়ে রুহরা, তোমার রুহের গেজা হবে, রুহের খোরাক হবে। আল্লাহর জেকের করলে তোমার রুহের খোরাক পয়দা হবে। সুবহানাল্লাহ। আল্লাহর জেকের কি করলে কি হয়? আত্মার খোরাক হয়, রুহের খোরাক হয়। মারহামা মাদ ই দিলে মাজরুহুরা, মারহাম মানে মলম, মাজরুহ মানে তোমার গোনার দ্বারা যেই দিলটা ক্ষতবিক্ষত হয়ে গেছে, ওই দিলের উপর তুমি যদি আল্লাহর জেকেরের জর্ব লাগাও, তাহলে তোমার ওই দিলের জন্য মারহাম হবে আল্লাহ পাকের এই জেকের। মারহাম মানে মলম, মানে চিকিৎসা হবে, দিলের চিকিৎসা হবে। মারহামা মাদি দিলে মাজরুহরা হাস্ত মারহার আজব দারাদ জেকর দাস হাফতা আজা হাস্ত দারাদ আই পেসার। বলে তোমার যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, এ ষাটটা অঙ্গর মধ্যে এক একটা অঙ্গর দ্বারা এক একটা জেকের হবে। কিসের দ্বারা? জেকরে চশমাজ খৌফে হক বগরিস্তান বাজ দর আয়াতি উনিগরিস্তান।
স্থান, তোমার যে বিভিন্ন অঙ্গ আছে তার মধ্যে একটা একটা আছে চোখ। বলে চোখের জেকের কি হবে? জেকরে চশমা যা খৌফে হক বুগুরিস্তান, তোমার জেকের তোমার চোখের জেকের হলো খৌফে হক, মানে আল্লাহর ভয়ে নিগরিস্তান ক্রন্দন করা। আল্লাহর ভয়ে ক্রন্দন করা হলো তোমার চোখের জেকের। সুবহানাল্লাহ। চোখের জেকের কি? আল্লাহর ভয়ে ক্রন্দন করা, চোখের থেকে পানি বের করা, এটা হলো তোমার কি চোখের জেকের। জেকরে চশমা যা খৌফে হক বগরিস্তান বাজ দর আয়াতি উনেগরিস্তান। দ্বিতীয় হলো আল্লাহর আয়াতের উপর, অর্থাৎ কোরআন, তাই কোরআন কোরআনের উপর তোমার চোখের দ্বারা নজর করা। হ্যাঁ, অর্থাৎ কোরআন চোখের চোখ দিয়া দেখা কোরআন তেলাওয়াত করা। হ্যাঁ, বাজদার আয়াতি উনেগরিস্তান, চোখ দিয়া যখন চোখ কোরআনের অক্ষর দেখে, আরে কোরআনের কোরআন তো এমন জিনিস আছে যা দেখলে নাকি, যা পড়লে নাকি, যা তাজিম করলে নাকি। সুবহানাল্লাহ। কোরআনে পাক এমন আল্লাহর কালাম আছে যা পড়লেও নাকি হয়, শুনলে নাকি হয়, দেখলে নাকি হয়, এমনকি তাজিম করলেও নাকি হয়। বলেন সুবহানাল্লাহ। দেখেন না মুর্শিদের দরবারে একটা কোরআন শরীফ রাখা হয়, এবার কোরআন শরীফকে চুমা দেওয়া হয়। মুর্শিদ মুর্শিদ পড়াইও দেয়, ওজিফা পড়াইও দেয়, কোরআন তেলাওয়াত করতে বলে, এমনকি কোরআনকে তাজিমও করতে বলে। সুবহানাল্লাহ। আমাদের প্রসিদ্ধ হুজুর কেবলা বলতেন, থোড়া সা তাজিম লাখ লাখ বরস কি ইবাদত সে বেহতর হয়। সামান্যতম তাজিম করা লক্ষ লক্ষ বছরের ইবাদতের চাইতে উত্তম। সুবহানাল্লাহ। তাজিম, এই তাজিমটা থাকে অন্তরে। হ্যাঁ, অন্তর দ্বারা যখন চুমা দেয়, বুচা দেয়, কত ঘটনা এরকম আছে। এক ব্যক্তি কোরআন পড়তে পারতো না, শুধু কোরআনের নিচ দিয়ে আঙ্গুল ঘষতো আর বলতো এই আমার মাবুদের কালাম, এই আমার মাবুদের কালাম। পড়তে জানে না, বলে কি আঙ্গুল ঘষে নিচ থেকে আর বলে এই আমার মাবুদের কালাম। এই যে মহব্বত করার কারণে আল্লাহ তাকে জান্নাত দান নসিব করছে। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয়েছে চোখ দিয়া তুমি আল্লাহর কালাম দেখবে, হ্যাঁ, আর রাত্রিবেলা উঠে ক্রন্দন করবে। ইয়ারে হার আ জেজ আমাদ জেকরে দাস জেকরে পাখে সাজে আরাত করদানাস। বলে ইয়ারে হার আ জেজ আমাদ জেকরে দাস, এই হাতের একটা জেকের আছে। বলে হাতের জেকের কি? যারা মাজলুম, জালেম যাদেরকে জুলুম করে তাদের উপর এই হাতের দ্বারা রহম করা, এবং মানুষের উপর ইয়ারে হারা আজেজ অসহায় অক্ষম হ্যাঁ, তাদের উপর দয়া করা, রহম করা এই হাতের দ্বারা, এটা হলো হাতের জেকের। জেকরে পা খে সাজে আরাত করদানাস, জেকরে পা, পায়ের জেকের হলো কি? খে সাজে আরাত করদানাস। খেসা মানে আত্মীয় স্বজন, ভাই বোন। হ্যাঁ, আমরা ভাই বোনের সম্পর্ক রাখি না, অত ভাইয়ের বাড়ি, বোনের বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি, হ্যাঁ, তাদের কাছে যাওয়া, এটা কি? জেকরে পা খা, জেকরে পা খে সাজে আরাত করদানাস, ইস্তেমায়ে কৌল রহমান জেকরে গোশ, তাতুয়ানি রোজ শবদার জেকরে কোষ। বলে ইস্তেমায়ে কৌলে রহমান, এই যে আপনারা আমরা এসে বসছি মজলিসে কেন? রহমানের কথা শোনার জন্য, আল্লাহর কথা শোনার জন্য, কোরআন কথা শোনার জন্য, কোরআনের কথা শোনার জন্য, তাই না? মুর্শিদের কথা, ওলি আল্লাহর কথা শোনার জন্য আমরা এখানে এসে বলছি। বলছেন যে ইস্তেমায়ে কৌলে রহমান জেকরে গোশ, গোশ মানে কান, গোশ মানে কি? কান। কানের জেকের হলো ইস্তেমায়ে কওলে রহমান, মানে রহমানের কল, রহমানের কথা, অর্থাৎ কোরআন, কোরআন শোনা, কোরআন, হ্যাঁ, কোরআনে পাকের কথা শোনা, এইটা শোনার জন্য যে মজলিসে আসেন, এটা কি ইস্তেমায়ে কওলে রহমান জেকেরে গোশ, আপনার কানের জেকের হবে। হ্যাঁ, আল্লাহ পাক আমাদেরকে এই কান বিভিন্ন প্রকার যে অঙ্গ প্রত্যঙ্গের জেকের আছে, এই জেকের করা, এবং মুর্শিদ যে বলছেন কোরআন, পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআনি ওজিফা, হালাল রুজি, তাকওয়া, পরহেজগারি করার আমলের উপর আমাদেরকে থাকা। এবং হাদিসে পাকের মধ্যে যে পাঁচটা কথা সংক্ষেপে আমি বলছি, একটা হলো কোরআন তেলাওয়াত করা, হ্যাঁ, তালি উল কোরআন, দ্বিতীয় হলো হাফিজুল লিসান, জবানকে হেফাজত করা, তৃতীয় হলো মুতইমুল জিয়ান, অভুক্তকে খানা খাওয়ানো, গরিব লোকদের খেয়াল রাখা, হ্যাঁ, আর কি ওয়াইল বিসুল উরিয়ান, যারা কাপড় নাই তাদেরকে কাপড় দেওয়া। ওমান সাল্লা আলা হাবিবির রহমান, পঞ্চম নম্বর হলো আল্লাহ তাআলার রসুলের উপর বেশি বেশি করে দুরূদ শরীফ পড়া। আমার মুর্শিদ যে আমলগুলো দিয়েছেন, এই সব আমলগুলা এই চার কথার মধ্যে আছে: বিনা কাজায় নামাজ, কোরআনি ওয়াজিফা, হালাল রুজি এবং তাকওয়া পরহেজগারি। চার কথার মধ্যে যদি কোনো মানুষ থাকে, এই চারটা বাউন্ডারির মধ্যে থাকলে, দেখেন এই ঘরের চতুর্দিকে দরজা আছে, এই ঘরের মধ্যে কোনো মাল সম্পদ রাখলে তার দরজাগুলা হ্যাঁ বন্ধ করে দিলে, তালা দিয়ে রাখলে ঘরের সম্পদগুলা চোরে নিতে পারে না, বোঝেন নাই? চোরে নিতে পারে না। মুর্শিদদের চারটা ইয়ে দেশে আমল দেশে, বিনা কাজা নামাজ, কোরআনে ওজিফা, হালাল রুজি, পরহেজগারি, এটা হলো চারটা হলো বাউন্ডারি। এই বাউন্ডারি কেন বলে? চার বাউন্ডারির মধ্যে থাকলে তোমার ইমান শয়তান লুণ্ঠন করতে পারবে না, দুনিয়ার মানুষ তোমাকে নাফরমানির দিকে নিতে পারবে না। তুমি চার বাউন্ডারির মধ্যে থাকলে শয়তানও তোমার উপর আক্রমণ করতে পারবে না, তুমি জান্নাতি মানুষ হয়ে দুনিয়া থেকে যাবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আমরা দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম।